ওরে এমন অনেক পাগল আছে আমার নবীর প্রেমে জিন্দা মরা, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায় হৃদয় ভরা। আমি ব্যথা নিয়ে যাব মারায়, আমি ব্যথা নিয়ে যাব মারা, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায় হৃদয় ভরা আমার। হাবা আবু বকর ডাক দেয়া বলে, ও রাখালেরা রে, চিনতে পারো নাই যেই নবীর কান্দনে বনের পশু পাখিগুলো কান্না করে, সে নবী তো আপনার আমার নবী, রহমতের নবী অন্য কেউ হতে পারে না। রাখালেরা বলে, আমাদের উটের রশি ধরে লাগাম ধরে এত টানাটানি করি, এরপরেও উট দুম্বাগুলো ওঠে না। ওই ব্যক্তির কান্দনে উট দুম্বাগুলো কান্না করে। আবু বকর ডাক দেয়া বলে, এ সাহাবীরা চলো, আমার নবীজি ওই পাহাড়ের গুহায় সেজদায় পড়ে কান্না করে। সাহাবীদের কাফেলা নিয়া যাইয়া দেখে আমার নবী সেজদায় পড়ে পড়ে উম্মতের জন্য আল্লাহর দরবারে কান্না করে। এমন দয়াল নবী ভবে জন্মিল, সারা জীবন বুগু ভাসায়া কান্দিল। বলেন সারা জীবন বুগু ভাসায়া। আবু বকর যা দেখে নবী আমার সেজদায় পড়ে পড়ে বলে, আল্লাহ আল্লাহ, আজকে আমি নবী সেজদায় পড়ে তোমার দরবারে কান্না করি গো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে মাফ করবা না, আমার উম্মতের নাজাতের ফায়সালা করবা না গো আল্লাহ, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আজকে সেজদা থেকে মাথা উঠাবো না। ওগো আমার আল্লাহ, আমি সেজদায় পড়ে আছি, আমি আর মাথা উঠাবো না। নবী আমার ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করে, আমার আল্লাহর দরবারে কান্না করে। সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আপনি আর কান্না করবেন না, আজকে কয়েকদিন হয়ে যায় আপনি হুজরা শরীফে নাই গো নবী, আমরা যদি একদিন আপনাকে না দেখি আমাদের মনে ভালো লাগে না। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, মুসলমান হয়েছিলাম, দীক্ষা নিয়েছিলাম, ওই দিনের পর থেকে একটা দিনও আপনার কদম থেকে আমি দূরে যাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকটা দিন হয়ে যায় আপনাকে দেখি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের কথায়, বেঈমানদের কথায় আপনার ঘাড় থেকে মাথা আলাদা করার জন্য আমি গিয়েছিলাম। নবী গো, আপনার এত সুন্দর নুরানি চেহারা আর আপনার জবান মোবারকের কথা শুনে আমি ওমর আপনার কাছে কালেমা পড়েছিলাম। ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমি আপনার কদম থেকে দূরে সরে যাই নাই গো নবী। আর আজকে কয়েকটা দিন হয়ে যায় আপনাকে দেখি না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমার মনে বড় আশা, আমার মনে বড় বাসনা গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নিয়ে হুজুরা শরীফে ফিরে যাব। ও নবী, আপনি কান্না করবেন না, সেজদা থেকে মাথা উঠান। নবী আমার সেজদা থেকে মাথা উঠায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকে, নবী আমার সেজদা থেকে মাথা উঠায় না। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, কান্না করবেন না নবী, আমরা আপনাকে নেওয়ার জন্য আসছি। নবী আমার কান্নারও বেড়ে যায়। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না দেখে আমরা সহ্য করতে পারি না গো নবী, আমাদের বুক ফেটে যায়। আজকে আপনি কয়েকদিন না খাওয়া, আপনার পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আর কান্না করবেন না, আপনার কান্না আমরা সাহাবায়ে কেরাম সহ্য করতে পারি না। নবীজি কান্না থামায় না। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে যত ইবাদত বন্দিগি, যত আমল করলাম, সমস্ত আমলগুলি আপনার উম্মতের নাজাতের তরে আমি আবু বকর দিয়া দিলাম। যে উম্মতের জন্য আপনি এত পাগল। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমরের জীবনের যত আমল আছে সমস্ত আমলগুলি দিয়া দিলাম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একই কথা বললেন। হযরত ওমর চোখে পানি নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আর কান্না করবেন না। মাওলা আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আর কান্না করবেন না, সিজদা থেকে মাথা উঠান, আমি আলীর জীবনের যত আমল ইবাদত বন্দেগী আপনার উম্মতের নাজাতের তরে দিয়া দিলাম। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকায় লায়, মায়ার গো তুমি প্রেম শিখায়া, আমরা কবে যাব তোমার বাড়ি নবী, কবে যাব তোমার বাড়ি, স্বপনেতে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকায় লায়, মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া।
সাহাবায়ে কেরাম এত ডাকাডাকি করে নবী আমার সেজদা থেকে মাথা উঠায় না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এত ডাকে ডাকি করি, আপনি সেজদা থেকে মাথা উঠান না, কারণ কি নবী গো, এত পাগল এত বিমর্ষিত কেন হইলেন? আমার নবী ডাক দেয়া বলে, আল্লাহ, আমার উম্মতকে নাজাত না করা পর্যন্ত, উম্মতকে মাফ না করা পর্যন্ত, উম্মতকে জান্নাতের ফয়সালা না দেওয়া পর্যন্ত আমি নবী সেজদায় পড়েছি, আর কোনোদিনও সেজদা থেকে মাথা উঠাবো না। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এবার আবু বকর ডাক দেয়া বলে, ও সাহাবীরা, চলো, আমার নবী এভাবে সিজদা থেকে মাথা উঠাবে না, আমরা চলে যাই, মা ফাতেমাকে ডেকে নিয়ে আসি। যদি আমার নবীর মেয়ে ফাতেমা তুজ জাহরা তার আব্বা জানকে ডাক দেয়, ইমাম হাসান হুসাইন যদি তার নানাকে ডাক দেয়, নবী আমার আর সিজদায় থাকতে পারবে না। দৌড়াইতে দৌড়াইতে মা ফাতেমার হুজুরায় চলে গেলেন। আবু বকর ডাক দেয় বলে, ফাতেমা, নবীজির সন্ধান পাওয়া গেছে। মা ফাতেমা বলে, কোথায় আমার আব্বা জান? আজকে কয়েকদিন হয়ে যায় আব্বাজানকে দেখি না। আমি ফাতেমা একদিন যদি আমার আব্বাজানকে না দেখি, আমার মনে আমি শান্তি পাই না। প্রত্যেকটা দিন আমার আব্বাজানকে দেখার জন্য আমার আব্বাজানের দরবারে চলে যায়। কোথায় আমার আব্বাজান? তাকবীর দেন না, সময় পাবো না বাবা। আলোচনা শুনেন, চোখের পানি ছেড়ে দেন সবাই, কারণ এটা আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে বাবা। কারবালার দিকে যাচ্ছি, কারবালার ওয়াজ শুনতে হলে মূল থেকে শুনতে হবে, কথা বলেন ঠিক কিনা? মা ফাতেমা ডাক দেয়া বলে, কোথায় আমার আব্বাজান, কোথায় চলেন দেখি, খুঁজতে থাকি। আবু বকরের সঙ্গে পর্দা সহকারে চলে গেলেন পাহাড়ের গুহায়। চইনা ছোট্ট দুইটা বাচ্চা ইমাম হাসান হুসাইনকে নিয়ে গেলেন। দুই ভাই চলে গেলেন নানাজির কাছে। যা দেখি নবী আমার সেজদায়। মা ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকদিন কয়েকটা দিন হয়ে যায় আপনাকে দেখতে পাই না। আপনি কি জানেন না আমি ফাতেমা গরিব, আপনার জামাতা হযরত আলী ঠিকমতো ব্যবসা বাণিজ্য নাই, আপনার হুকুম পালনের জন্য ব্যস্ত। আমি ফাতেমার ঘরে চুলায় আগুন জ্বলে না, ইমাম হাসান হুসাইন না খায়া থাকে। আব্বা জান, আজকে কয়েকটা দিন আমরাও না খাওয়া, ইমাম হাসান হুসাইনও না খাওয়া, আপনাকে খুঁজে পাই না। আব্বাজান আপনি এখানে কান্না করেন, সেজদায় পড়ে পড়ে কান্না করতেছেন, আর কান্না করবেন না, সেজদা থেকে মাথা উঠান, আমি ফাতেমা আসছি আপনাকে নেওয়ার জন্য।
আমি ফাতেমা আসছি আপনাকে নেওয়ার জন্য আব্বা জান, আমার দুই সন্তান ইমাম হাসান হুসাইন আসছে, আর কান্না করবেন না। এরপরে মা ফাতেমা ডাকার পরেও নবী আমার সেজদা থেকে মাথা উঠায় না, নবীজির কান্নারও বেড়ে যায়। মা ফাতেমা বিমর্ষিত হইয়া জালালি হইয়া ডাক দে বলে, আল্লাহ আজকে সবাই কিরাম ডাকে, আমার আব্বা জান সেজদা থেকে মাথা উঠায় না। আজকে আমি ফাতেমা ডাকি, আমার আব্বা জান মাথা উঠায় না। ইমাম হাসান হুসাইন দুই ভাই নানা নানা বলে ডাকে, মাথা উঠায় না। আমার আব্বা জানের কি হয়ে গেল? আব্বা জান সেজদা থেকে মাথা উঠায় না, কি হয়েছে আব্বা জানের? আব্বা জান উম্মতের জন্য এত পাগল, যে উম্মতের জন্য সেজদায় পড়ে পড়ে কান্না করে। আমি ফাতেমার দিকেও তাকাই না, ইমাম হাসান হুসেন দিকেও তাকাই না, সাহাবায়ে কেরামের দিকেও তাকাই না, শুধু উম্মতি উম্মতি বলে আল্লাহর দরবারে কান্না করে। মা ফাতেমা ডাক দিয়ে বলে, আল্লাহ যে উম্মতের জন্য আমার আব্বা জান এত পাগল, সেই উম্মতের নাজাতের তরে আমার দুইটা সন্তানকে আমি কুরবানি মানত করে দিলাম। আমার দুইটা সন্তানকে আমি কুরবানি মানত করলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব সেজদায় আর থাকবেন না, সেজদা থেকে মাথা উঠান। আমার নবী ডাক দেয়া বলে, আমার উম্মতকে মাফ করছেননি? আল্লাহ ডাক দেয়া বলে, আপনার দুইটা নাতি সন্তানকে মা ফাতেমা কুরবানি মানত করেছে, এই কুরবানির উসিলায় আপনার উম্মত নাজাত পাবে, উম্মত নাজাত পাবে, আমি নাজাত করে দিব। ইলাহি আলামিন আসমান আর জমিন সৃজন করিলেন আল্লাহ যাহার খাতিরে, নবীজির শানের কথা বলবো গো কারে, নবীজির শানের কথা বলবো গো কারে। মারহাবা। পারে তরি বান্দিয়া, পারে তরি বান্দিয়া আমার নবী থাকবে দাঁড়ায়া, পারে তরি বান্দিয়া আমার নবী থাকবে দাঁড়ায়া, ইমাম হাসান হুসাইন রবে দুই কিনারে, নবীজির শানের কথা বলবো গো কারে, নবীজির শানের কথা। আমার নবীজি ডাক দিয়ে বলে, আল্লাহ আমার দুইটা সন্তান, আমার দুইটা নাতি সন্তানকে আপনি কবুল করেছেন। আমার আল্লাহ বললেন, ফাতেমার দোয়া কবুল হয়ে গেছে, তোমার দুইটা নাতি সন্তান কোরবানি হবে, তারা শহীদ হবে। আল্লাহু আকবার।